20% বাড়ি ভাড়া, 20 মানে 20, 1500 টাকা মেডিকেল ভাতা, 1500 মানে 1500, এক টাকাও কম হবে না। এবং 75% উৎসব ভাতা, 74ও হবে না। এই তিন প্রজ্ঞাপন যদি উনি জারি না করেন, তাহলে একেবারে হয়তো উনি জারি করবেন, না হলে তাকে যেতে হবে। এর বাইরে আমাদের আর কোনো বক্তব্য নেই। এটা একেবারে ভেরি ক্লিয়ার মেসেজ আমরা দিচ্ছি আপনাদের মাধ্যমে। হয়তো উপদেষ্টা মহোদয় আমাদের এই তিন দাবি মেনে প্রজ্ঞাপন জারি করবেন। যদি উনি উল্টাপাল্টা করেন, এখানে নেগোসিয়েশনের চেষ্টা করেন, কম করেন, তাহলে কিন্তু এই আন্দোলন আরো বেশি এটা উস্কে উঠবে এবং আরো শিক্ষকদেরকে উস্কে দিবে। তিনটাই মানতে হবে, যা সিদ্ধান্ত হয়েছে তাই দিতে হবে। এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো তাকে ছাড় দেওয়ার সুযোগ নাই। ইতিমধ্যে আমরা তাকে প্রত্যাহারের আমরা আহ্বান জানিয়েছি, কিন্তু যদি এগুলো যদি উনি না পারেন, তাহলে আমরা কিন্তু তাকে পদত্যাগের জন্য আমরা আন্দোলন শুরু করব। হয়তো তিনি এই তিনটা দাবি মানবেন, না হলে তাকে মন্ত্রণালয় ছাড়তে হবে, আমরা বলে দিয়েছি আপনাদের।
হয়তো দাবি মেনে নে,
নাইলে গদি ছেড়ে দে,
হয়তো দাবি মেনে নে, সিআর আবরার, সিআর আবরার, হয়তো দাবি মেনে নে। 1 2 3 4।
যাই হোক, প্রিয় সদস্যবৃন্দ, আমি রাইট, আমরা হঠাৎ কোনো পরিকল্পনা করি নাই। আপনাকে কে বলেছে হঠাৎ করে পরিকল্পনা? আমি শহীদ মিনারে, প্লিজ শুনেন, আমি শহীদ মিনারে আসার পরে বলেছি যে আমাদের এখানে আমাদের প্রোগ্রামটা এইটাকে কেন্দ্র করে চলবে এবং আমাদের বৈচিত্র্যপূর্ণ কর্মসূচি আসবে। আমরা একটার পর একটা করছি। আমরা ব্লকের শাহবাগ করেছি, সচিব পদযাত্রা করেছি, টিএসসিতে মিছিল নিয়ে গিয়েছি। আমরা আজকে কদম ফোয়ারার অভিমুখে আমরা কালো পতাকা মিছিল করেছি, কালকে বোকা মিছিল করবো। এটা তো সমস্যার কিছু নয়। Thank you, thank you.
CR Abrar আর নাই দরকার। সিআর আবরার।
আমাদের এখানে যে সকল সহযোদ্ধারা অসুস্থ হয়ে আছেন তাদেরকে আমরা ডাক্তারদের পরামর্শ অনুযায়ী স্যালাইন দিব। আমাদের স্যালাইন এসে গেছে। যারা অসুস্থ আছেন, যাদের খুব দুর্বলতা পরিলক্ষিত হচ্ছে, তাদের যে আমাদের স্যালাইন আনতে একজনকে পাঠিয়েছিলাম, আমার মনে হয় চলে এসেছে। আমার সাথে একটু যোগাযোগ করার জন্য অনুরোধ করছি।
আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্যবৃন্দ যারা আছেন এখানে উপস্থিত, সকলে আমাদের এখানে চলে আসেন, আমরা ওই জায়গায় বসবো। সিআর আবরার আর নয় দরকার। 1, 2, 3, 4। আবরার তুই গদি ছাড়। 1, 2, 3, 4। সিআর আবরার।
এক, দুই, তিন, চার। হয়তো দাবি মেনে নে, হয়তো দাবি মেনে।